নওশাদ সিদ্দিকী বলছে যে আমি আমার লাভের জন্য ঘর থেকে বেরোই না, সমাজের কি করে লাভ হবে সেই চিন্তাভাবনা আমি আমি করি। এই নিয়ে নওশাদ সিদ্দিকী কী বিল বললো বিস্তারিত আমরা দেখবো সেই ভিডিওর মাধ্যমে যে নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে। আর যারা ভিডিওটা দেখছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো ভাই, নওশাদ সিদ্দিকী কিসের লাভের কথা বলছে। চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো। যারা ভিডিওটা দেখছো তারা পেজটাকে ফলো করে দাও এবং যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো যাতে সবাই দেখতে পায় আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। চলো নওশাদ সিদ্দিকী কী বলছে আমরা দেখে নিই, নওশাদ সিদ্দিকী কী বলতে চাইছে।
রাজনীতি লোক বিশ্বাস করে আমি প্রচুর মুখ টিপে টিপে বলতে হচ্ছে। কেন বলুন তো? এই এত ভালো ভদ্র মানুষজন আছেন, জ্ঞানী গুণীরা আছেন, ফট করে একটা রাজনীতির কথা বলে ইনাকে প্রশ্ন করবে। আমি এই পার্টটাতে বলছি, তো আশা করছি আপনাদের কাছে নতুন, কিন্তু হ্যাঁ মজা লাগবে না, কিন্তু এটা আপনার জন্য বলছি। ওই মজা লাগাতে গেলে আমার লাভ হবে, আপনাদের কিচ্ছু লাভ হবে না। আর এখন মজা লাগছে না, এটা আপনাদের লাভ হবে, আমার হয়তো লাভ নাও হতে পারে, কিন্তু আমি নিজের লাভের জন্য কোনোদিন রাস্তা বাড়ির বাইরে বার হয় না। সমাজের লাভ কিভাবে হবে? সমাজ যদি লাভ হয় আমার হবে, কারণ আমি সেই পূর্বপুরুষের আমি সেই পূর্বপুরুষের জীবনী পড়েছি। কার? বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, প্রীতিলতা ওয়াদ্দেদার, ক্ষুদিরাম বোস, শহীদ গোপীনাথ সাহা, বিরসা মুন্ডা, এদের জীবনী আমি পড়েছি ভাই। তখন ইন্টারনেট ছিল না, দেশকে স্বাধীন করার জন্য তারা ঘরের বাইরে বেরিয়ে গিয়েছিল। আমি জেলে যখন ছিলাম, আপনারা জানেন তেতাল্লিশ দিন আমি জেলে, বিয়াল্লিশ দিন ছিলাম। ওই জেলে থেকে এক স্বাধীনতা সংগ্রামীর জীবনী পড়েছিলাম, শহীদ গোপীনাথ সাহা। তিনি কুড়ি বছর বয়স, তিনি তার টপকায়নি, কুড়ি বছরের নিচে জীবন দিয়েছিল দেশের জন্য। আর সেই দেশের নাগরিককে উপকার করার জন্যই আমি ভাই রাস্তায় বার হয়। আমি ব্যক্তিগত স্বার্থের জন্য বলিনি। তারা যদি জীবন দিতে পারে, আমি একটু সময় দিতে পারবো না? যাক, বজ্রপাতের কারণে কেউ মারা গেলে কি হবে? এক দু লক্ষ টাকা আপনার ক্ষতিপূরণ পাবে। চাষি ভাইদের জন্য আমি একটা কথা বলে এই বিষয়টা বলে আমি শেষ করে দেবো। কি, পশ্চিমবাংলার কৃষকরা, হ্যাঁ পশ্চিমবাংলার কৃষকরা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করে পরিবার পিছু। এই যারা বসে আছেন কৃষক ভাইরা, কেউ দশ হাজার ইনকাম করে দেখেও কিন্তু চার হাজার করে মাস গেলে, কিন্তু অ্যাভারেজ আট হাজার টাকা। আজকে আমি একটা প্রশ্ন ছুড়ে দিয়ে আপনাদের চলে যাব। কাশ্মীরের নাম শুনেছেন? কদিন আগে আমাদের বাংলার টুরিস্টরাও গিয়েছিল, কিভাবে নারকীয় হত্যা হত্যা করেছিল জানেন, শুনেছিলেন তো পেহেলগাঁওতে? ওই কাশ্মীরে ভারতবর্ষের সব থেকে বেশি সেনা ভারত কাশ্মীরে আছে। কাশ্মীরের কৃষকরা মাস গেলে বারো হাজারের বেশি ইনকাম করে।
কেরল, কর্ণাটকা, মহারাষ্ট্র, পাঞ্জাব, হরিয়ানা এই সমস্ত স্টেটের কৃষকরা মাস গেলে আঠারো হাজার, কুড়ি হাজার, বাইশ হাজার টাকা ইনকাম করে। ছোট্ট একটা রাজ্য মেঘালয়া, তিনশো আশি হেক্টর মতো কৃষিজ জমি আছে। আমরা কৃষক, ওই জন্য আপনাদের জন্য বলছি এটা। তিনশো আশি হেক্টর মাত্র কৃষিজ জমি, মাস গেলে মেঘালয়ের কৃষকরা তিরিশ হাজার টাকার উপরে ইনকাম করে, আর আপনারা মাস গেলে আট হাজার টাকার নিচে ইনকাম করছেন। ওরাও কৃষক, আপনারাও কৃষক, ওদেরও তো ইনকাম বেশি, আপনাদের এত ইনকাম কম কেন? এই প্রশ্নটা আপনাদের কাছে ছেড়ে দিলাম, আপনারা আলোচনা করুন, খুঁজে পাবেন। খুঁজে পাওয়ার একটা সহজ পন্থা বলে যাচ্ছি। গুগলে যাবেন, বাড়িতে মোবাইল আছে, টাইপ করতে পারেননি, ভয়েস সার্চ করবেন, ভয়েসে এআই এখন উত্তর দিয়ে দিচ্ছে, এআই উত্তর দিচ্ছে স্বামীনাথন কমিশন। কি বললাম? স্বামীনাথন কমিশন লিখে সার্চ করবেন, আপনাদের পেয়ে যাবেন ওখানে কি কি বলা হচ্ছে আর কি কি আপনাদের সাথে হচ্ছে। যদি স্বামীনাথন কমিশনের সুপারিশ সঠিকভাবে পালন করা হয়, তাহলে পশ্চিম বাংলার কৃষকদের আট হাজার টাকা ইনকাম আর থাকবে না, এটা বেড়ে কম করে কুড়ি থেকে চব্বিশ হাজার টাকার মধ্যে পার মান্থ ইনকাম হবে। বিস্তারিত আপনারা ওখানে সার্চ করে দেবেন। সবটা যদি বলে দিই তা আপনার আপনাদের আগ্রহ থাকবে না ওটাকে দেখার জন্য। এতটুকু মাথায় রাখবেন। মেঘালয়ের কৃষকরা মাস গেলে তিরিশ হাজারের ওপরে ইনকাম করে, আর নাকাশিপাড়ার কৃষকরা মাস গেলে আট হাজারের নিচে ইনকাম করে। এই বৈষম্য কেন? এই বৈষম্য কেন? এর উত্তরটা আপনারা খুঁজুন, নিশ্চিতভাবে খুঁজে বার করতে পারবেন। যদি না বার করতে পারেন, এরপরে যখন আমি কোনো সময় এদিকে আসব, আমার আমি বক্তব্য কোনো মঞ্চ থেকে দিই, যদি আমাকে বলবেন আপনি দেশবন্ধু স্মৃতি পাঠাগারের মাঠে এসে নাকাশিপাড়া সুরাহা স্বেচ্ছাসেবী সংস্থার পরিচালনায় যে রক্ত অর্পণ শিবির হয়েছিল, ওখানে একটা আমাদেরকে প্রশ্ন ছুড়ে দিয়ে গিয়েছিলেন, আমরা উত্তর যথাযথ বুঝতে পারিনি, একটু বলুন, আমি সেই দিনকে ক্লিয়ার করব। তবে হয়তো দিন অপেক্ষা করতে হবে না, সবার হাতে এখন অ্যান্ড্রয়েড সেট, ওখানে ভয়েস সার্চ করবেন, ভয়েসই উত্তর পাবেন। যদি পড়াশোনাতে একটু অসুবিধা হয়, ভয়েস সার্চ করবেন, ভয়েসই উত্তর পাবেন।